हमनवा मेरे, तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना। ओ।
কই রে আমার 64 জেলার হেল্পার ভাইয়েরা, কি ভাবছো ড্রাইভার হইয়া তোমাগরে ভুইলা গেছি? আরে না, হেল্পারি কইরাই ড্রাইভার হইছি। অতীত কি কখনো ভুইলা থাকতে পারি? এগিয়ে যাও তোমরা, আমরা তোমাগো পাশে আছি। করিও না গুরুজনের সাথে বেয়াদবি, নিও না ওস্তাদের বদদোয়া। একটা কথা ব্রেইনে রাখো, আগামী প্রজন্মে মহাসড়কের বাস পাখি এই তোমরা।
ভাইয়া, এটাই সেই মোটর জগৎ। টাকা পয়সা নিয়ে চিন্তা করো না, গাড়িতে উঠলেই পাইবা নগদ। নিজের জীবনটারে হেফাজত করো, এসকেলেটর ছাইড়া ব্রেক ধরো। একটা কথা সব সময় রাখিও মনে, কেডাই কারে ওভারটেক করতেছে এইরকম চিন্তাধারা করলে কিন্তু দেখা হবে মৃত্যুর।
আমি আবারও মন থেকে স্যালুট জানাই আমার সেই ওস্তাদকে, যে ওস্তাদের দেওয়া বিদ্যা দিয়ে আজ আমি ঘুরে বেড়াই বাংলার 64 জেলাতে। যে ছেলেটাকে চিনতো না একটা সময় নিজের ওয়ার্ড কিংবা ইউনিয়ন ছাড়া বাহিরের লোকে, সেই ছেলেটাকে আজ 64